আইসাদ, এই ছাগলটা দিয়ে কি করবা?
মাম্মামের জন্য আঁকিতে।
এনকিসে কও।
মাম্মামের জন্য আঁকিতে, এটার জন্য।
মাম
আকিতা না, আকিকা।
আকিকা, মাম্মামের আকিকা না। মাংস কাটাকাটি শেষ, এখন বাগাবাগি চলতাছে। নেহা এখন নেহার আকিকার মাংস বিলাইবার গাতাছে।
শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। মিমি village ব্লগে সবাইকে স্বাগত। সুন্দর একটি সকালে সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাচ্ছি দোকানে। আমাদের বাড়ি থেকে দোকানটা কিন্তু বেশ কিছু দূরে। রাস্তাঘাট ভালো থাকলেও কিন্তু তেমন গাড়ি পাওয়া যায় না আমাদের এলাকায়। প্রায় 20 মিনিট হেঁটে যাইতে হয় দোকানে। অনেক তো শীত পড়ে গেছে, চারদিকে কত ঘন কুয়াশা। বার্ষিক পরীক্ষা শেষ হলে সবাই কিন্তু একটু বেশি বেশি মক্তবে যাইতাম আমরা পড়ার জন্য। কার কার মনে পড়ে এই ঘন কুয়াশার মধ্যে মক্তবে পড়তে যাওয়াটা বলেন? শিশির ভেজা ঘাসের উপরে কার কার হাঁটতে ভালো লাগে সকালবেলা? এখন তো সকালবেলা বেশিরভাগই দেখা যায় যে রাস্তা দিয়ে মানুষ হাঁটে, কারণ এখন তো আমরা বেশিরভাগ মানুষই বেশি কাজ করি, এর জন্য কিন্তু প্রায় লোকের শরীরে ডায়াবেটিক্স ধরা পড়ে। এর জন্যই কিন্তু দেখেন সকালবেলায় কত মানুষ রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছে। 20 মিনিট হাঁটার পরে আমি চলে আসছি আমাদের বাড়ির পাশের এই তো দোকানে। বাড়ি থেকে একটু দূর হলেও কিন্তু দোকানটার মধ্যে মোটামুটি সবকিছুই পাওয়া যায়। আর গ্রামগঞ্জের মানুষ কিন্তু খুব ভোরবেলাই দোকানপাট খুলে ফেলে। আর সকালবেলায় মন চাইলে একটু ডালের বড়া বানিয়ে ভাত খাবো। আর আমাদের বাড়ির সবাই কিন্তু ডালের বড়া খুব পছন্দ করে। আর ডিম নিছি, ডিম দিয়ে ভর্তা বানাবো। এর জন্য ঘন কুয়াশা পড়ছে দেখেন, দূরের বাড়ি ঘরগুলো একদমই দেখা যাইতেছে না। গ্রামে কিন্তু দেখেন রাস্তার পাশ দিয়েও কত সুন্দর সবজি লাগায়, তারপরেও অনেক সুন্দর। ডালটা বেটে মশলা দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিছি।
আরেকটা আরেকটা বিয়ে, আরেকটা বড় হইলে আরেকটা।
আইসাদ, কিরে করবি? আইসাদ, এই ছাগলটা দিয়ে কি করবা?
মাম্মামের জন্য আঁকিতে।
এনকিসে কও।
মাম্মামের জন্য আঁকিতে, এটার জন্য।
মাম
আকিতা না, আকিকা।
আকিকা, মাম্মামের আকিকা না।
হ্যাঁ।
নেহা বুইরার আকিকা।
আমরা খালি
কি করবা সাদ আবার বলো তো?
আয় দি কত শাক তুলছ? একটা বস্তা দেখি শাক খারাপ দেখে না যা।
আমি না জীবনে আমি না ছিলাই না।
এমবে করতাছে হে।
ছোট্ট একটা ছাগল ছিলাইতেছে, চারজন হেল্পার।
একবার বিয়ে
শাহিদ শাহিনও পারে না মা।
পার না ভালোভাবে।
বই আর না।
কি সুন্দর। আয় আখি।
তোর বাপে তো তবে পিছে টাকা পয়সা বাড়বে, বুঝছ না?
মাংস কাটাকাটি শেষ, এখন বাগাবাগি চলতেছে।
ওন থেকে ই নেই না ই নেই যে না কবর না বড়া।
দিলেও আমারে যে মাংস দিয়াই।
তুই তো বিল করবি।
কি করবো?
সরিষা ফুলগুলো এত সুন্দর দেখা যাইতেছে।
চল তো হান্ডে করি তো।
নেহা এখন নেহার আকিকার মাংস বিলাইবার গাতাছে। লম্বা করে করম যখন দিবি তখন। কারে বাবু যাইব?
তুমি কি পাগল না বাবু?
কে?
এই ওন থেকে নানি নেবা করলাম কতবার?
কোথায় কিছু কব না, যা।
আমি খেলাম।
যা ধর দে, নেহা গেল গা।
হেভি খাই না।
ছাগল নাকি
খাসি?
তোরে ডাকছি।
টিবল ভরে যাই যা।
ভিডিও।
নেহা রাখি কা করলো এটার মাংস সামিনটা তো বেতে কি হয়? কাকা কি কি মাসে পাকবো গই ফল?
ডিসেম্বর মাসে তো পাকবো।
এই ডিসেম্বরে।
তুই খাইতে থাক একটু করে দে, হ্যাঁ ই করবো না।
দাও। শাড়ি মাংস তো দেন না, বুঝো নাই কি দিতেছি মা আব্বারে।
এক করে রান্না।
মাংসটা কিন্তু রান্না করার দায়িত্বটা আমার উপরেই পড়ছে। আমার মা সবসময় বলে যে না, তোর রান্না বান্না ভালো লাগে, ভালো কিছু হলেই কিন্তু আমার রান্না করতে বলে। আসলে মায়েরা মনে হয় এমনই হয়।
আবার টেস্ট ঠিক আছে? কিছু লাগবো কি? দাও প্লেট দাও।
এই জায়গায় আমার ভাই ভাবিরেও আমি খাইতে দিতেছি কষানো মাংস দিয়ে।
সন্ধ্যা
হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াবো না। যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে।
আর করবে।
ধন্যবাদ সবাইকে।